আজকে আপনাদের সাথে শেয়ার করব লইট্টা মাছ চচ্চরা। মাছের মাথাগুলো কেটে ফেলে দিয়েছি, লেবু লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। মাছগুলোকে ছোট করে কেটে নিব। কেটে নেওয়ার পরে ক্লিন করে নিয়ে ভালো করে মাছের পানিগুলোকে ঝরিয়ে নিব। আর এভাবে মাছগুলোকে আমি কেটে নিয়েছি। চুলায় কড়ার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এক কাপ পেঁয়াজ কুচি, চারটি তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা আদা রসুন পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, এক কাপ পানি কষিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে এখন আবার ভালো করে কষিয়ে নেব। এক কাপ পানি দিয়ে দিলাম আর তেজপাতাগুলোকে তুলে ফেলে দিব। কষানো মশলা এখন সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে দিব। গোটা কয়েকটি কাঁচামরিচ, ভেজে নেওয়া গুঁড়ো করা মশলা এক চামচ, ভেজে নেওয়া জিরে জিরে গুঁড়ো এক চামচের অর্ধেক পরিমাণ আর দেড় কাপ পানি দিয়ে ভালো করে মশলার সাথে পানিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক ওঠা মশলা পানির মধ্যে কাঁচা মাছগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলা পানির সাথে মাছগুলোকে একটু সময় নিয়ে মিশিয়ে নিব। যখন একটি বলক চলে আসবে তখন আবার একটু ভালো করে নেড়েচেড়ে মশলা পানির সাথে মিশিয়ে দেবো। আর নেড়েচেড়ে দেবো না, বেশি নেড়েচেড়ে দিলে মাছগুলো ভেঙে যাবে। এখন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লইট্টা মাছ চচ্চড়াটা কমপ্লিট হয়ে গিয়েছে, প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি।